নবীনগর শিবপুর ডিগ্রী কলেজের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় ও জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত।
আপনারা দেখছেন Vision Brahmanbaria news.
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার শিবপুরের সুর সম্রাট আলাউদ্দিন খাঁ ডিগ্রি কলেজের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বিদায় ও বার্ষিক মিলাদ মাহফিল এবং কলেজের শিক্ষার মনোন্নয়নের লক্ষ্যে হিতৈষী সদস্য আনোয়ার হোসেনের প্রদত্ত জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে অত্র আলাউদ্দিন খাঁ ডিগ্রি কলেজ মাঠে এলাকার মান্যবর ব্যক্তিবর্গগণের উপস্থিতিতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে এই কলেজের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের বার্ষিক বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। এ সময় অত্র কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি আরিফুল ইসলাম ভূঁইয়া টিপুর সভাপতিত্বে ও অত্র কলেজের অর্থনীতি বিভাগের প্রভাষক মোহাম্মদ গোলাম কিবরিয়ারের সঞ্চালনায় অনুষ্ঠানের পূর্বে আমন্ত্রিত অতিথিদেরকে প্রথমে ফুলের শুভেচ্ছা দিয়ে বরণ করে নেয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর আসনের সংসদ সদস্য ফয়জুর রহমান বাদল। স্বাগত বক্তব্য রাখেন অত্র ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ মোহাম্মদ মুহসিন সরকার। অনুষ্ঠান চলাকালে অত্র ডিগ্রি কলেজের বর্তমান শিক্ষার্থীরা বিদায় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের হাতে গোলাপ ফুল দিয়ে বিদায় জানানো হয়। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ মনিরুজ্জামান মনির, উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মাওলানা মেহেদী হাসান, নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহবুব আলম, নবীনগর সরকারি কলেজের অধ্যক্ষ রেজাউল করিম, উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জহির উদ্দিন চৌধুরী সাহান, উপজেলা আওয়ামী লীগের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান শাহিন সরকার, সাবেক সাংগঠনিক সম্পাদক ভিপি আব্দুর রহমান, সাবেক সহপ্রচার সম্পাদক প্রণয় কুমার ভদ্র পিন্টু, শিবপুর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম আর মুজিব। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন শিবপুর ইউনিয়ন আওয়ামী লীগের আহ্বায়ক অলিউর রহমান ভূঁইয়া, অত্র কলেজের অভিভাবক সদস্য আশরাফ হোসেন আকসির, সোহরাওয়ার্দী চৌধুরী, অত্র ডিগ্রি কলেজের বিদ্যুৎসাহী সদস্য বাবু সুবোধ চন্দ্র চৌধুরী, বিদ্যুৎসাহী সদস্য সোহরাওয়ার্দী চৌধুরী, হিতৈষী সদস্য মোহাম্মদ আনোয়ার হোসেন, সহকারী অধ্যাপক সিরাজুল ইসলাম সহ এলাকার মান্যবর ব্যক্তিবর্গ। অনুষ্ঠান শেষে হিতৈষী সদস্য আনোয়ার হোসেনের প্রদত্ত জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের দশ হাজার টাকা সহ সম্মাননা ক্রেস্ট বৃত্তি প্রদান করেন আমন্ত্রিত প্রধান অতিথি।
করায় আন্তরিকভাবে ধন্যবাদ প্রকাশ করছি।
গত এই দুই বছরে এই কলেজের পথ চলায় কলেজ ক্যাম্পাসে কাটানো সুন্দর মুহূর্তগুলো, ছোট বড়দের মধ্যে মিলবন্ধন, শিক্ষকদের শ্রেণী পাঠদান পদ্ধতি, ওনাদের আন্তরিকতা, ওনাদের অনুপ্রেরণা ছিল অত্যন্ত প্রশংসনীয়, যা আমাদের হৃদয়ে সারা জীবন রয়ে যাবে। গত দুই বছরে আমরা আমাদের মনের অজান্তে অনেক প্রকার ভুল করেছি, তাই আমাদের শিক্ষক মণ্ডলী, আমাদের সহপাঠী এবং ছোট ভাই বোনেরা আমাদের ক্ষমা করে দিবেন এবং আমাদের সামনের পরীক্ষা এবং ভবিষ্যৎ জীবনের মঙ্গল কামনা করে সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের এলাকাতে বড় বড় রাস্তাগুলো এনে
ফজলুর বাদল ভাই আছেন, নবীনগরের মাটি ও মানুষের নেতা, এই নবীনগর
জনাব ফয়জুর রহমান বাদল ভাই আমার আপনার ভোটে নির্বাচিত।
পড়াশোনা করছো, পড়াশোনার বাইরেও একটি জিনিস মনে রাখবে, সেটি হচ্ছে যে আমার যে যেটা একাডেমিক নলেজ যেটা বলে, এর বাইরেও তোমাদেরকে কিছু জায়গায় জ্ঞান অর্জন করতে হবে, যাতে তোমরা জীবনে চলার পথে তোমাদের কাজে লাগে। শুধু একাডেমিক নলেজ দিয়ে কিন্তু জীবন চলবে না, তার বাইরেও কিছু জিনিস শিখতে হবে। সেটির মধ্যে হচ্ছে তোমার সৌজন্যবোধ, তোমার আচার আচরণ। আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে টিম ওয়ার্ক। টিম ওয়ার্ক কি তোমরা কি জানো? বলো তো, আমাদের ছাত্রছাত্রী ভাইদের মধ্যে কেউ বলতে পারবে যে টিম ওয়ার্ক কি? দাঁড়ায় বলো, একজন বলো।
আমাদের নবীনগর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ হেদায়েতুল্লাহর পাঠানো তথ্য ভিডিও চিত্রে desk report, Vision Brahmanbaria T V news.